আসসালামু আলাইকুম বারাকাতু আল আলজ হ্যাচারি অ্যান্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আপনারা জানেন যে দীর্ঘ 30 বছর থেকে পঁয়ত্রিশ বছর যাবত আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করে আসছি আমাদের আমরা হারিকেন ও তুষ পদ্ধতির মাধ্যমে উৎপাদন করে থাকি আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে দর বাজার নেমে বরৈবাড়ি বাজার সংলগ্ন মৌল বি বাড়িতে অবস্থিত আলজাওয়াত হ্যাচারি ভিডিও শেষে ভিজিটিং কার্ড দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করতে পারবেন সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ হারিকেন ও দুধ পদ্ধতির মাধ্যমে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা উৎপাদন করে আসছি আর বাচ্চা গুণগত মান ভালো থাকে ইনকিউবেটরের বাচ্চার গুণগত মান ভালো থাকে না আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁচার বাচ্চাদের নিতে পারবেন আগে যাওয়া হ্যাঁ